আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার এখানে পরিচিত এক আঙ্কেলের বাগানে আসছি সবজি তোলার জন্য। এখান থেকে নিজের হাতে আমি সবজি তুলব এবং সেটা নিয়ে যাব, এটাই শেয়ার করব এই ভিডিওতে। আপনারা অবাক হয়ে যাবেন, মনে হবে যে এই সবজি বাগান এটা আমেরিকার কোনো সবজি বাগান নয়, মনে হবে যেন বাংলাদেশের কোনো সবজি বাগান থেকেই, বা বাংলাদেশের গ্রামের বাড়িতে আমরা যেমন গ্রামের বাড়িতে যেরকম সবজি বাগান থেকে নিজ হাতে সবজি তুলে রান্না করা হয়, ঠিক এরকমই একটা আমেজ এই জায়গাটায়। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আমেরিকায় গ্রীষ্মকালের যে সময়টায় বা খুব স্বল্প সময়ের জন্য এখানে গ্রীষ্মকাল আসে, এই সময়টায় লোকজন বাড়ির ব্যাকয়ার্ডে, বাড়ির উঠোনে, বাড়ির বারান্দায় বা যাদের বাড়ির সামনে এরকম অনেক জায়গা রয়েছে তারা এরকম সবজি বাগান করে। কিন্তু আপনারা হয়তো এরকম বড় সবজি বাগান খুব কমই দেখেছেন। দেখুন বিশাল জায়গা নিয়ে আমি তো এখানে একদম বহুদিন পর নিজের হাতে সিম গাছ থেকে সিম তুলে নিলাম। তারপর এখানে অনেকগুলা লাউ গাছ ছিল, লাউ গাছে লাউগুলা ঝুলে আছে, সেটা দেখতেই ভীষণ ভালো লাগছিল। সেই সাথে দেখুন এই যে লাউ বাগান, লাউ বাগানের পাশেই এক পাশে হচ্ছে যে উনি পুঁই শাক লাগিয়েছে, বড় বড় পুঁই শাক, একদম ফ্রেশ পুঁই শাক তুলে এই জায়গাটা থেকে খাওয়া যায়। তারপর বেগুন গাছ লাগিয়েছে, দুই জাতের বেগুন দেখলাম এখানে। তারপর মরিচ কমন সেটা। আর এরকম অনেকগুলা লাউয়ের বাগান এখানে, যেহেতু অনেক বিশাল জায়গা নিয়ে এটা করা এবং দেখতেই ভালো লাগছিল। আমেরিকার মতো জায়গায় যখন আমাদের এরকম দেশীয় সবজির বাগান থাকে, সেখানে কিন্তু আমাদের হাঁটতেই ভালো লাগে। তারপর এই যে লাউয়ের বাগান থেকে আপনি যখন নিজের হাতে লাউ তুলবেন বা লাউ শাক তুলবেন, বা এই যে দেখুন বেগুনের ক্ষেত, সারি সারি বেগুন এই জায়গাটায় হয়ে আছে, খুবই ভালো লাগছিল দেখতে। আমরা সচরাচর যেটা হয় যে আমরা যখন বাজার থেকে কিনি, সেটা যেহেতু দেশের বাইরে থেকে আসে, অনেক সময় একদম ফ্রেশ পাওয়া যায় না। কিন্তু এখান থেকে যে ফ্রেশ যে নিজের হাতে তোলা, অনেকেই করে কি যে তারা যখন গ্রীষ্মকালে এই সবজিটা চাষ করে, যাদের জায়গা রয়েছে তাদের এই ফসলগুলো তারা সুন্দর করে এটা আবার ফ্রিজে রেখে দেয়, যেন সারা বছর খেতে পারে। অর্থাৎ সারা বছরই আপনার সবজি কেনার কোনো প্রয়োজন নেই, আপনি ফ্রেশ সবজি খেতে পারবেন।
লাউ একদম আপনি ইচ্ছে করলে কাটে নিতে পারেন, কোনো বড় কি ভালো হবে। দিয়ে আমি দেখেন নাইলে ওইটা দিই।
এটা নেই। আঙ্কেল আমাকে নিজের হাতে উনি যেই লাউটা পছন্দ করলাম সেটাই উনি কেটে দিচ্ছেন। আমি যখন জাপানে ছিলাম, জাপানে কিন্তু এরকম উৎসব ছিল যে আপনি কৃষকের জমিতে যাবেন, তারপর তাদের একটা নির্দিষ্ট দিনে ফসল তুলে দিবেন। আপনাকে কিন্তু তারা এরকমভাবে ফসল তোলার সুযোগ দিবে, কিন্তু কোনো টাকা দিবে না আপনি যে তার ফসল তুলে দিচ্ছেন। কিন্তু লোকজন ওখানে যায় যে ফসল তোলা, সেটা একটা আনন্দ। অনেকে নিজের টাকা দিয়ে সেই আনন্দটা উপভোগ করে।
আমাদের এখানে দেখুন যে আমরা এই যে ফসলের জমিতে ঘুরে বেড়াচ্ছি বিদেশের মতো জায়গায়, এটাই কিন্তু এক ধরনের আনন্দ। অর্থাৎ এটা যদি ভবিষ্যতে এরকম হয় যে আপনি ফসলের বাগান করেছেন, লোকজনকে শুধু টিকিট দিয়ে সুযোগ করে দিবেন যে এই জায়গাটায় আপনি এসে ঘুরে বেড়াবেন, সেটাই। কারণ এই যে একটা গ্রামের আমেজ পাওয়া আমেরিকার মতো জায়গায়, একটা গ্রামীণ পরিবেশের গ্রামীণ যে সবজির বাগান বা গ্রামের যে ক্ষেত, সেরকম একটা আমেজ পাওয়া, সেটাই কিন্তু আমরা অনেকেই পাই না। সো মিড ওয়েস্টের এই জায়গাগুলোতে বা ফ্লোরিডার দিকে যদি আসেন, যেহেতু আবহাওয়া ভালো, বাংলাদেশিদের উঠোন দেখলে মনে হবে বাংলাদেশিদেরই বাড়ি। অর্থাৎ আমেরিকার এক একটা জায়গা যেহেতু এক এক রকম, আপনি যখন আমেরিকার একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যাবেন তখন অনেক কিছুরই পরিবর্তন লক্ষ্য করা যায়। আপনারা যখন মিড ওয়েস্টের এই দিকে আসবেন, ইন্ডিয়ানা, ওহাইও, বা আপনি যখন মিশিগানের দিকে আসবেন বা ফ্লোরিডার দিকে যাবেন, দেখবেন যে বাংলাদেশের বাড়ির উঠোনে সব ধরনের দেশীয় জিনিসই পাওয়া যাচ্ছে। সেটা কিন্তু দেখলেই ভালো লাগে। অনেকেই কিন্তু ফ্লোরিডার বাড়ির সামনে এরকম বানিয়েছে, মনে হবে যেন একটা বাংলাদেশেরই বাড়ি, অর্থাৎ বাংলাদেশের সব ফসল, বাংলাদেশীয় ফল ফলাদের গাছ সব লাগানো। আমি এখন ডাটা তুলে নিচ্ছিলাম, দেখুন ডাটা শাক এই জায়গাটায় রয়েছে, নানা শাক, লাউ শাক নিলাম, ডাটা শাক নিলাম, একটু ঢেঁড়স নিলাম, ঢেঁড়সও এখানে ছিল, মরিচ নিলাম, তারপর সিম নিলাম, লাউ নিলাম। অর্থাৎ সব মিলিয়ে একদম অন্যরকম একটা আনন্দ যে আমি যখন তুলছিলাম ছোটোবেলায় বাবার সাথে বা আব্বুর সাথে এরকমভাবে জমি থেকে তুলতাম, সেটাও একটা মানে ওই একটা স্মৃতি বা ওই স্মৃতিতে চলে গিয়েছিলাম। আমার যেহেতু জন্ম কিশোরগঞ্জ, আপনারা জানেন যে কিশোরগঞ্জের ওই জায়গাটায় বিশেষ করে পাকুন্দিয়া বা ওই জায়গাটা কিন্তু সবজি উৎপাদনের জন্য বিখ্যাত। আপনারা যদি চর অঞ্চলে যান দেখবেন মানে মাঠের পর মাঠ সবজি চাষ হয়। সো এরকমই একটা, এটাও যেহেতু অনেক বিশাল জায়গা নিয়ে মনে হচ্ছিল যেন যে আমার নিজের এলাকায় বা নিজের জমিতেই আমি ফসল তুলে বেড়াচ্ছি বা ওইরকম একটা আনন্দ পাচ্ছিলাম। আপনাদের সাথে প্রায়ই আমি শেয়ার করেছি, অনেকেই যখন বাড়ির ব্যাকয়ার্ড এরকম সবজি চাষ করে সেটা কীরকম হয় সেটা অনেক সময় শেয়ার করেছি, বা আমরা যে ছোট আকারে যে সবজি চাষ করি সেটা শেয়ার করেছি। কিন্তু এরকম বড় জায়গা নিয়ে বা এরকম নানা রকমের সবজি বা এরকম কিন্তু আপনারা খুব কমই দেখেছেন বা আমার চোখে খুব কমই ধরা পড়েছে। তাই ভাবলাম এই যে আঙ্কেলের একটা বিশাল বাগান, একদম সব কিছু এই জায়গাটায় রয়েছে, নানা রকমের সবজি রয়েছে এবং উনি দেখুন যে অবসর সময়ে বা ওনার সময়টা এখানে কাজে লাগাচ্ছেন। এটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এরকম হয়তো আপনারা খুব কমই দেখেছেন যে বিশাল জায়গা নিয়ে একদম দেশীয় সবজির চাষ, এবং এটা অন্যরকম ভালো লাগা। এই আমেরিকার মাটিতে চাষ করা এত সহজ না, যেহেতু মাটি আমাদের দেশের মতো উর্বর না বা মাটি অনেক শক্ত, বা এই মাটিতে চাষ করলে আপনার ফসলই হবে না। এর উপরে আবার এক্সট্রা মাটি দিতে হয় বা মিরাকল গ্রো পাওয়া যায় বা সার দিতে হয়, সেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে তারপর কিন্তু চাষ করতে হয় এবং অনেক যত্ন করতে হয়, পোকামাকড় যেন খেয়ে না ফেলে সেই যত্ন করতে হয়। ফলে অনেক যত্ন করে কিন্তু এখানে চাষ করতে হয়। আমরা যারা একটু ছোটোখাটো চাষ করি আমাদেরও কিন্তু অনেক পরিশ্রম করতে হয়।
একদম বাগান থেকে ফ্রেশ সবজি নিজের হাতে তুলে তারপর মনে করুন আপনি রান্না করে যে খাওয়ার একটা আনন্দ, সেটা আমরা পাচ্ছি এই জায়গাটায়। বাংলাদেশিরা যেখানেই যায় বা যেই দেশেই যায় তারা কিন্তু দেশকে ধারণ করে বা দেশীয় জিনিস তারা সাথে করে নিয়ে যায়, বা বাড়ির মধ্যে গেলে, বাড়ির আঙ্গিনায় গেলে একটা দেশের ছোঁয়া পাবেন। আমরা চাই আমাদের দেশের পজিটিভ দিকগুলা বা ভালো দিকগুলা বিশ্বে ছড়িয়ে পড়ুক। আমরা খারাপ জিনিসগুলা সেটা যেন আমরা না ছড়িয়ে দিই, আমরা ভালো জিনিসগুলা প্রসার করি, তাহলে আমাদের যে সম্মান সেটা বিশ্বে বাড়বে এবং আমরা আরও মাথা তুলে বিশ্বের বুকে দাঁড়াতে পারবো। আজ এ পর্যন্তই। আশা করি এই যে একটা ছোট্ট ভিডিও সেটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।